বিষ্ণু এসে সাহাবাদেরকে নিয়ে এক জায়গায় বসেছিল। সামনে দি একটা লাশ যাছিল লাশ এই লাশ দেখে সম্মান দেখাইতে যে বিষ্ণু নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বলল ইন্নাহু ইয়াহুদি নবী দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিষ্ণু নাই বললেন আওয়ালাইসা নাফসান এটা কি মানুষ না এটা হোক ইহুদি হোক খ্রিস্টান ওগুলো দেখে দাঁড়াই নাই আমি মানবতাকে করেছি। আমি মানবতাকে সম্মান করেছি ইসলাম মানবতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় যেখানে মানবতা বিপন্ন সেখানেই ইসলামের সাহায্য আসে না নেই বরিশালে বন্যা হলো এখান থেকে ত্রাণ নিয়ে গেলেন আপনি কি যে খুঁজবেন যারা হিন্দু ওদেরকে দিবো না মুসলমানদেরকে ত্রাণের বস্তা দিব কথা বলেন এরকম করা যাবে ইসলাম কি শিখে নেন ইসলাম কি জেনে নেন